আমি আপনাদের সাথে একটি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এই কারণে জনগুরুত্বপূর্ণ বিষয় বলছি যে নারী ও শিশু নির্যাতন দমন যে আইন রয়েছে দু হাজার সালের, এটি তো পরবর্তীতে দু হাজার তিন সালে একটি মেজর পরিবর্তন করা হলো এবং ইতোমধ্যে দু হাজার পঁচিশ সালে আরেকটি ব্যাপক পরিবর্তন সংঘটিত হয়েছে। এটি এই কারণে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সমাজে নারী এবং মেয়েরা খুবই নির্যাতিত একটি অংশ বা গোষ্ঠী। এর সাথে বিগত কয়েক বছরে, অন্তত বিগত পঁচিশ বছরে তো বলা যেতেই পারে, যেহেতু দু হাজার সালে আইনটি প্রণয়ন করা হয়েছে এবং দু হাজার তিন সালেও কিছু অপরাধ প্রবণতা ঠিক ততটা অ্যালার্মিং ছিল না, যার প্রেক্ষিতে এই চব্বিশ বছরে, পঁচিশ বছরে কিংবা বাইশ বছরে সেই অপরাধগুলো অনেকটা উদ্বেগের মাত্রাকে ছাড়িয়ে গিয়েছে। যেই সমস্যাগুলো এই মাত্রাকে ছাড়িয়ে গিয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ধর্ষণের যে ট্রেন্ড, এটি এখন আর শুধু নারী কিংবা মেয়ে শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, আমাদের সমাজ ব্যবস্থায় বলাৎকারের মতো একটি জঘন্য প্রবণতা আমরা লক্ষ্য করছি। এই বলাৎকার হচ্ছে ছেলে শিশুদের ক্ষেত্রে কিংবা পুরুষ শিশুদের ক্ষেত্রে, যারা এই রকমের বলাৎকারের ঘটনা আমরা সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি এবং সংবাদের শিরোনামও হয়েছে কিছু কিছু ইনসিডেন্ট, যার প্রেক্ষিতে অল্প বয়সী মেয়েদেরকে ধর্ষণের শিকার হওয়া, বলাৎকার হওয়া, এই ধরনের একটি কঠিন বাস্তবতার প্রেক্ষিতে বর্তমান উপদেষ্টা, স্পেশালি যিনি আইন উপদেষ্টা, তিনি মাঝে একদিন সংবাদ সম্মেলন করে আইনটি পরিবর্তনের ব্যাপারে তার দৃঢ়তা প্রদর্শন করেছে। কাজেই এই প্রেক্ষাপটে ইতোমধ্যে পঁচিশ মার্চ তারিখে একটি গ্যাজেট প্রকাশিত হয়েছে এবং সেই গ্যাজেটের সূত্র ধরে আপনাদের সাথে মোটা দাগে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা শুরুর আগে আমি আপনাদেরকে একটি গ্রন্থ দেখাবো, যেটি আমার লেখা নারী ও শিশু নির্যাতন দমন আইন গ্রন্থের প্রচ্ছদ। এই গ্রন্থটি আমার নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এর উপর রচিত একটি গ্রন্থ, যেটি দু হাজার তিন সালে সংশোধিত পরিমার্জিত হয়েছে এবং এখানে দেখবেন আপনার লেখা আছে সংশোধিত দ্বিতীয় সংস্করণ এবং দু হাজার বিশ সহ। ফলে এই গ্রন্থটি কিন্তু এখন উপযোগিতা নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে? যে এখানে এই গ্যাজেট, এই যে আপনার গ্যাজেট, সেই গ্যাজেটের তথ্য কিন্তু এখানে নেই। এখানে ম্যাসিভ পরিবর্তন হয়েছে, অনেক ধরনের বিধানগুলো যুক্ত হয়েছে। আমি যদি মোটা দাগে আপনাদেরকে দু একটা কথা বলতে চাই, তাহলে আগে ষাট কর্মদিবসে এই ধরনের মামলার ক্ষেত্রে তদন্ত প্রক্রিয়া একটি টাইম লিমিট ছিল, যেটিকে এখন তিরিশ কর্মদিবস করা হয়েছে। একশো আশি দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার ব্যাপারে আইনি বিধান ছিল, বাধ্যবাধকতা ছিল, সেটি কিন্তু এখন আর থাকছে না। এখন নব্বই দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। শুরুর দিকে যেভাবে বলছিলাম যে এই গ্যাজেটের মধ্যে উল্লেখ রয়েছে, এখানে আগে কিন্তু আপনার এই আইনের মধ্যে বলাৎকারের কোনো ডেফিনেশন পাবেন না, যেটি আপনার নতুন আইনে বলাৎকারের ডেফিনেশন প্রদান করা হয়েছে। আবার একই সাথে এই যে পুরাতন আইন, এখানে কিন্তু আপনার মারাত্মক জখম কিংবা পেনাল কোড এইটিন সিক্সটি এর সেকশন থ্রি টু জিরো এ সংজ্ঞায়িত গ্রেভিয়াস হার্ট, এই সম্পর্কে কিন্তু কোনো বর্ণনা নেই। এখানে কিন্তু সেটি যুক্ত করা হয়েছে। গ্রেভিয়াস হার্ট বলতে কি বোঝানো হবে সেখানে কিন্তু পেনাল কোডের পেনাল কোড এইটিন সিক্সটি এর থ্রি টু জিরো অর্থাৎ তিনশো বিশ ধারায় যে বিধান রয়েছে সেই বিধানটিকে এখানে ইনকর্পোরেট করা হয়েছে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই গ্রন্থের বা এই আইনের কোথাও আপনার যৌনকর্ম অর্থ কি সেটি কিন্তু আপনার এখানে উল্লেখ নেই। অথচ নতুন এই যে গ্যাজেট, এই যে গ্যাজেট, সেই গ্যাজেটের মধ্যে আপনার যৌনকর্মের একটি ডেফিনেশন প্রদান করা হয়েছে এবং খুবই চমৎকার একটি ডেফিনেশন এখানে সংজ্ঞায়িত করা হয়েছে। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যৌনকর্ম অর্থ কোনো নারী বা শিশুর যোনি বা পায়ুপথ বা মুখের অভ্যন্তরে কোনো ব্যক্তি কর্তৃক যৌন কামনা চরিতার্থ করার উদ্দেশ্যে পুরুষাঙ্গ বা দেহের যে কোনো অংশ কিংবা অন্য যে কোনো বস্তুর প্রবিষ্টকরণ।
Penetration, penetration is sufficient for making বা কমিটিং সেক্স। তাহলে সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনি এটা ডেফিনেশন আর আমি এক্সপ্লেনেশনে গেলাম না, আপনারা বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় এখানে দেখবেন, শুরুতেই একবারে বলাৎকারের ডেফিনেশন দেওয়া রয়েছে, যেটি কিন্তু এই আগের পূর্বের আইনে বলাৎকারের কোনো ডেফিনেশন ছিল না। একেবারেই স্পেসিফাইড করে দেওয়া রয়েছে যে বলাৎকার বলতে কি বোঝানো হচ্ছে। আমি আমার বন্ধুদের উদ্দেশ্যে এই বলাৎকারের ডেফিনেশনটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, একবারে কোট করে পড়ে শোনাচ্ছি। বন্ধুরা, এখানে বলা রয়েছে বলাৎকার অর্থ কোনো ছেলে শিশুর মুখ অথবা পায়ুপথে। বলাৎকার তখনই হবে, কোনো মেয়ে শিশুর ক্ষেত্রে বলাৎকার হবে না, এটি হবে ছেলে শিশুর ক্ষেত্রে, পুরুষ শিশুর ক্ষেত্রে। তার একজন শিশুর মুখ বা পায়ুপথে কোনো ব্যক্তি কর্তৃক সংগঠিত যৌনকর্ম। দুই ভাবে এই বলাৎকার সংগঠিত হতে পারে। কোনো ব্যক্তি যদি তার পুরুষাঙ্গ যদি কোনো ছেলে শিশুর মুখে প্রবিষ্টকরণ করায়, পেনিট্রেট করায়, কিংবা পায়ুপথে যদি প্রবেশ করায়, সেটি বলাৎকার হিসেবে ট্রিট করা হবে আন্ডার নারী শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দু হাজার পঁচিশ। এই ধারায় কিন্তু এটিকে বলাৎকার হিসেবে ডিফাইন করা হয়েছে এবং এই আইনের দুই ধারায় যে সংজ্ঞা প্রদান করা হয়েছে, এই সংজ্ঞার মধ্যে কেউ যদি অন্তর্ভুক্ত হয় তাহলে ডেফিনেটলি সে বলাৎকারের অভিযোগে অভিযুক্ত হবেন এবং এই যে উপাদানগুলো রয়েছে যে কোনো ছেলে শিশুর মুখ কিংবা পায়ুপথ, এই দুইটির যে কোনো একটি দিয়ে যদি কোনো ব্যক্তি তার পুরুষাঙ্গ প্রবেশ করায় তাহলে পরে সেটি বলাৎকার হিসেবে তাকে ডিফাইন করা সম্ভব হবে। এরপরে দু হাজার সনের আট নাম্বার আইনের চারের সংশোধন, চার ধারা সংশোধন। আমি আবারও আমার গ্রন্থে আসছি, আট নাম্বার সেকশনে কি বলা রয়েছে বন্ধুরা, মুক্তিপণ আদায়ের শাস্তি দেওয়া রয়েছে আট নাম্বার ধারায়। তেত্রিশ পৃষ্ঠায় আমরা আসি, তাহলে আমাদের খুব সুনির্দিষ্টভাবে বুঝতে সহজ হবে যে মুক্তিপণ বলতে কি বোঝানো হয়েছে আইনে। বন্ধুরা, আমি আমার এই গ্রন্থ থেকেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মুক্তিপণ আদায়ের শাস্তি। যদি কোনো ব্যক্তি মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে কোনো নারী বা শিশুকে আটক করেন, তাহা হইলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং এর অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন। এই মুক্তিপণ, র্যানসম, মুক্তিপণ হিসেবে এটিকে বলা হয়েছে। তাহলে এটা কত নাম্বার ধারা? ও সরি, আমি চার নাম্বার ধারা পড়ে ফেলেছি, এটি আসলে চার নাম্বার ধারা হবে। আমরা চার নাম্বার ধারায় যেটি বলা হয়েছে দহনকারী ইত্যাদি পদার্থ দ্বারা সংঘটিত অপরাধের শাস্তি সম্পর্কে বলা রয়েছে। বন্ধুরা, এখানে এই যে যদি কোনো ব্যক্তি দহনকারী, ক্ষয়কারী অথবা বিষাক্ত পদার্থ দ্বারা কোনো শিশু বা নারীর মৃত্যু ঘটান বা মৃত্যু ঘটানোর চেষ্টা করেন, তাহা হইলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অনূর্ধ্ব এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। এই ক্যাটাগরিতে এখানে এক লক্ষ টাকা, তারপরে যে দুই নাম্বার উপধারা রয়েছে সেখানে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি কোনো দহনকারী, ক্ষয়কারী, বিষাক্ত পদার্থ দ্বারা কোনো শিশু বা নারীকে এমনভাবে আহত করেন যাহার ফলে উক্ত শিশু বা নারীর দৃষ্টিশক্তি বা শ্রবণ শক্তি নষ্ট হয় বা শরীরের কোনো অঙ্গ, গ্রন্থি বা অংশ বিকৃত বা নষ্ট হয় বা তাহার শরীরের অন্য কোনো স্থান আহত হয়, তাহা হইলে উক্ত শিশুর বা নারীর ক এবং খ রয়েছে। আমি পড়ে শোনাচ্ছি বন্ধুরা। দৃষ্টিশক্তি বা শ্রবণ শক্তি নষ্ট বা মুখমণ্ডল, স্তন বা যৌনাঙ্গ বিকৃত বা নষ্ট হওয়ার ক্ষেত্রে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অনূর্ধ্ব এক লাখ টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। এরপর ক্ষয়ে আছে শরীরের অন্য কোনো অঙ্গ, গ্রন্থি বা অংশ বিকৃত বা নষ্ট হওয়ার বা শরীরের কোনো স্থানে আঘাত পাওয়ার ক্ষেত্রে উক্ত ব্যক্তি অনধিক চোদ্দ বছর কিন্তু অনূন্য সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অনূর্ধ্ব পঞ্চাশ হাজার টাকার অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। এবারে আমরা চারের তিন নাম্বার উপধারা পড়ি। আমি আগে পড়ি, তারপরে আপনাদেরকে বুঝাই যে কোথায় কোথায় পরিবর্তনগুলো এসছে, কোন জায়গাগুলোতে আইনের ম্যাসিভ চেঞ্জ এসেছে, সেগুলো জানা দরকার। যদি কোনো ব্যক্তি কোনো দহনকারী, ক্ষয়কারী অথবা বিষাক্ত পদার্থ কোনো শিশু বা নারীর উপর নিক্ষেপ করেন বা করার চেষ্টা করেন, তাহা হইলে উক্ত ব্যক্তি তাহার উক্তরূপ কার্যের দরুন সংশ্লিষ্ট শিশু বা নারীর শারীরিক, মানসিক বা অন্য কোনোভাবে কোনো ক্ষতি না হইলেও অনধিক সাত বছর কিন্তু অনূন্য তিন বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অনূর্ধ্ব পঞ্চাশ হাজার টাকার অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। এরপর চারের চার নাম্বার উপধারায় আমরা পড়ি, এই ধারার অধীনে অর্থদণ্ডের অর্থ প্রচলিত আইনের বিধান অনুসারে দণ্ডিত ব্যক্তির নিকট হইতে বা তাহার বিদ্যমান সম্পদ বা তাহার মৃত্যুর ক্ষেত্রে মৃত্যুর সময় রাখিয়া যাওয়া সম্পদ হইতে অথবা আদায় করিয়া অপরাধের দরুন যে ব্যক্তির মৃত্যু ঘটিয়াছে তাহার উত্তরাধিকারীকে বা ক্ষেত্রমত যেই ব্যক্তি শারীরিক বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হইয়াছেন সেই ব্যক্তিকে বা সেই ব্যক্তির মৃত্যুর ক্ষেত্রে তাহার উত্তরাধিকারীকে প্রদান করা হইবে। এবারে আমি চারটি ধারায় আমি চারটি সরি আমি চার নাম্বার ধারার চারটি উপধারায় বেশ কিছু পেনাল্টির কথা আপনাদেরকে পড়ে শোনালাম। তাহলে এই অধ্যাদেশ দু হাজার পঁচিশ সালে যেটি প্রণয়ন করা হলো সেইখানে চার ধারায় কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসলো, শাস্তির ক্ষেত্রে কি পরিবর্তন আনয়ন করা হয়েছে, আমি সেই স্পেসিফিক পর্শনে আপনাদেরকে বলছি এখন। এখানে কতে আসেন, চারের ক উপধারা এক এ উল্লেখিত যে এক লাখ টাকার কথা বলা রয়েছে, এতদিন এক লাখ টাকার পেনাল্টির কথা বলা হয়েছিল, সেই এক লাখ টাকার পরিবর্তে এখন বিশ লক্ষ টাকার একটি জরিমানার ব্যবস্থা করা হয়েছে। এমনি তো পানিশমেন্ট রয়েছে, কিন্তু অর্থদণ্ডটিকে পরিবর্তন করে এক লাখ থেকে বিশ লাখ, অর্থাৎ বিশ গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। এরপর চারের যে দুই উপধারা ছিল সেখানে দেখবেন এক লক্ষ টাকা শব্দ আছে, সেখানে দশ লক্ষ টাকা করা হয়েছে, আর পঞ্চাশ হাজার টাকার জায়গায় পাঁচ লক্ষ টাকা করা হয়েছে পরিবর্তন। আপনি গয়ে আসুন, সেখানে উপধারা তিনে উল্লেখিত পঞ্চাশ হাজার টাকার পরিবর্তে সেখানে পাঁচ লক্ষ টাকা পরিবর্তনটি আনা হয়েছে। এবারে আসুন বন্ধুরা, দু হাজার সালের যে আইনটি রয়েছে তার নয় নম্বর ধারা। তাহলে আমরা মূল আইনের নয় নম্বর ধারাটি আমরা আবার চলে যাই। সেখানে আমরা নয় নম্বর ধারা সম্পর্কে যদি একটু মিনিমাম আলোচনা করি তাহলে পরে কি পরিবর্তন এসছে সেটি কিন্তু আমরা গেস করতে পারবো। এটি আমাদের খুবই জরুরি। আমি বলছি, আপনারা শুনেন। ধর্ষণ, ধর্ষণজনিত কারণে মৃত্যু ইত্যাদির শাস্তি, এই ধারায় বলা হচ্ছে ধর্ষণ এবং ধর্ষণজনিত কারণে মৃত্যু এবং তার শাস্তি, এর পাঁচটি উপধারা রয়েছে। অনেক বিস্তারিত, আমি সংক্ষেপে আপনাদেরকে বলছি। এক নাম্বার উপধারায় যা সাজা রয়েছে তার পাশাপাশি অর্থদণ্ড একটি ব্যবস্থা রয়েছে এবং এর যে অর্থদণ্ডের ব্যবস্থা রয়েছে সেটি আপনার এক লক্ষ টাকা অর্থদণ্ড এবং তিন উপধারায় অনন্য এক লক্ষ টাকা অর্থদণ্ড, চার উপধারায় অর্থদণ্ডের ব্যবস্থা রয়েছে, পাঁচ বছর সশ্রম কারাদণ্ড অর্থদণ্ডের ব্যবস্থা রয়েছে। এই জায়গাগুলোতেই কিন্তু জরুরি পরিবর্তনগুলো আনা হয়েছে। এখন এই যে নয় ধারায় জরুরি পরিবর্তনগুলো আনা হয়েছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি আজকে নয় ধারা দিয়েই আলোচনা শেষ করব, কারণ আমার জরুরি কিছু ফোন ফোন কল আসছে, যেগুলো আমার জন্য খুব অত্যন্ত অপরিহার্য। ডেফিনেটলি আমার অন্য কাজে ব্যস্ত হওয়ার একটি সময় হয়েছে, যার প্রেক্ষিতে আমার এই লাইভ এখানেই আমাকে সম্পন্ন করতে হবে। তথাপিও আমি নয় ধারার বিষয়গুলো নিয়ে আলোচনা করব। হ্যালো, হুম, হ্যাঁ, একটু পরে ফোন করছি। হ্যাঁ, এখন দুই হাজার সালের যেই পরিবর্তন, সেগুলো সম্পর্কে এই নারী শিশুর যে রেপের মামলার ক্ষেত্রে যে পরিবর্তন, সেগুলোর ক্ষেত্রে এক নম্বর উপধারায় আসেন, যদি কোনো ব্যক্তি কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন, তাহা হইলে তিনি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন, ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। এর একটি এক্সপ্লানেশন রয়েছে। যদি কোনো ব্যক্তি বিবাহ বন্ধন ব্যতীত ষোলো বছরের অধিক বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি ব্যতি রেখে বা ভীতি প্রদর্শন করে বা প্রতারণামূলকভাবে তাহার সম্মতি আদায় করিয়া অথবা ষোলো বছরের কম বয়সের কোনো শিশুর সহিত তাহার সম্মতি সহ বা সম্মতি ব্যতি রেখে যৌনকর্ম করেন, তাহা হইলে তিনি উক্ত নারী বা শিশুকে ধর্ষণ করিয়াছেন বলিয়া পরিগণিত হইবে। ক্ষয়ে বলা হচ্ছে, উপধারা দুইয়ে উল্লেখিত অনূন্য এক লক্ষ টাকা শব্দগুলোর পরিবর্তে অনাধিক বিশ লক্ষ টাকা শব্দগুলো প্রতিস্থাপিত হবে। গয়ে উপধারা তিনে উল্লেখিত দলবদ্ধভাবে শব্দটির পর সংঘবদ্ধভাবে শব্দগুলো সন্নিবেশিত এবং অনূন্য এক লক্ষ টাকা শব্দগুলির পরিবর্তে অনাধিক বিশ লক্ষ টাকা শব্দগুলো প্রতিস্থাপিত হবে। উপধারা চারে দফা ক্ষয়ে প্রান্ত চিহ্ন দাড়ি চিহ্নের পরিবর্তে সেমিকোলন চিহ্ন প্রতিস্থাপিত হইবে এবং অতরূপ অতঃপর নিম্নরূপ নতুন দফা গ সন্নিবেশিত হবে। আমি শুধু গ ধারাটি আপনাদেরকে পড়ে শোনাই। এটি হচ্ছে পরিবর্তন। ধর্ষণের উদ্দেশ্যে শরীরের কোনো অঙ্গ, ধারালো অস্ত্র, রাসায়নিক পদার্থ বা অন্য কোনো উপকরণ ব্যবহার করিয়া কিংবা অন্য কোনোভাবে নারী বা শিশুর যৌনাঙ্গ বা স্তনে মারাত্মক জখম উইদিন ব্রাকেট গ্রেভিয়াস হার্ট করেন, তাহা হইলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হইবেন এবং ইহার অতিরিক্ত অনূর্ধ্ব দশ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। উপধারা পাঁচের নিম্নরূপ নতুন উপধারা ছয় সন্নিবেশিত হবে। সেখানে বলা হচ্ছে, এই ধারায় উল্লেখিত অর্থদণ্ড ধারা পনেরো এর বিধান অনুসারে আদায়পূর্বক ক্ষতিপূরণ হিসেবে অপরাধের শিকার ব্যক্তি বা ক্ষেত্র মত তাহার আইনগত উত্তরাধিকারকে প্রদান করিতে হইবে। তো এই টোটাল যেই আমার ধারা রয়েছে, এই দু হাজার পঁচিশ সালের যে আইনটি, অধ্যাদেশটি, সেখানে দেখবেন বন্ধুরা টোটাল ধারা রয়েছে পঁয়ত্রিশটি। আমি পঁয়ত্রিশটির মধ্যে আমি নয় নম্বর ধারা পর্যন্ত আজকে আলোচনা করলাম। ডেফিনেটলি আমাদের আলোচনা চলমান থাকবে এবং নতুন যে আইন নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দু হাজার পঁচিশ, এই আইনটি দু হাজার সালের আইনের বা দু হাজার তিন সালের সংশোধিত আইনের যে স্থান থেকে কোন কোন জায়গাগুলোতে কোন কোন ধারায় কি ধরনের পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জিত হলো সেটি বিষয়ে আপনাদের সাথে নৈমিত্তিকভাবে আমার আলোচনা হবে এবং লাইভে যুক্ত থাকব, আপনারা থাকবেন, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ধারণা আপনারা যদি পেয়ে যান তাহলে অন্ততপক্ষে সমাজে কিভাবে চলতে হবে, কিভাবে কেউ নারী শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দু হাজার পঁচিশের আওতায় যদি অপরাধে অভিযুক্ত হয় তাহলে তার ভবিষ্যৎ কি হতে পারে, কি করণীয়, কিংবা এই ধরনের ফৌজদারি অপরাধকে এড়িয়ে চলার কৌশল কি হতে পারে, সে বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন, উপলব্ধি করতে পারবেন এবং আপনারা একটি সুরক্ষা বলয়ের মধ্যে থাকতে পারবেন। এই কারণে আমি সবসময় বলি যে আপনারা আইন সম্পর্কে প্রাথমিক ধারণা অর্জন করেন। যদি আপনারা আইন সম্পর্কে প্রাথমিক ধারণা অর্জন করতে পারেন, আপনাদের সুরক্ষা আপনারা নিজেরাই করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো সময়ে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে।